পয় আকার ক্ষয় হস্যি পাখি, ক্ষয় হস্যু কয় হস্যি খুকি, বয় একার দন্ত নয় হস্যু বেনু, ময় হস্যি রয় আকার মীরা, ডয় আকার লয় হস্যি ডালি, ধয় দীর্ঘ লয় আকার ধুলা, রয় একার মধ্যাহ্নয় হস্যু রেণু, ময় হস্যু ডয় শূন্য রয় হস্যি মুড়ি, দয় ওকার লয় আকার দোলা, টয় হস্যি অন্তস্তয় আকার টিয়া, গয় ওকার ডয় শূন্য রয় আকার গোড়া, বয় আকার ডয় শূন্য রয় হস্যি বাড়ি, দন্তান্ন দয় দীর্ঘি নদী, বয় আকার লয় হস্যি বালি, ময় ওকার ম মোম, হয় আকার তয় হস্যি হাতি, পয় আকার দন্ত নয় হস্যি পানি, পয় আকার তয় আকার পাতা, কয় আকার ঠয় হস্যি কাঠি, কয় ওকার থয় আকার কোথা, ঘয় ওকার ডয় শূন্য রয় আকার ঘোড়া, ময় আকার টয় হস্যি মাটি, ফয় হস্যু ল ফুল, দয় আকার বয় হস্যি দাবি, তয় হস্যু লয় একার তুলে, চয় আকার বয় হস্যি চাবি, বুরকি জয় আকার তয় হস্যি জাতি, ভয় দীর্ঘি তয় হস্যু ভীতু, ডয় হস্যু বয় একার ডুবে, দয় একার ক্ষয় আকার দেখা, বয় একার তালিবশয় হস্যি বেশি, তালিবশয় ওকার দন্ত নয় আকার সোনা, রয় আকার বুর্গি জয় হস্যি রাজি, ময় আকার লয় হস্যি মালি।